হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আর আজ মঙ্গলবার, এখন বাজে বেলা দুটো পাঁচ বাজে। আর আমি স্নান টান করে আজকে রান্নাবান্নাটা আগে সেরে নিয়েছি, তাহলে পুজো দিতে দিতে তারপর রান্না করতে মেয়ের খিদে পেয়ে যায়, অনেক লেট হয়ে যায়। সেই জন্য ভাবলাম জামা কাপড়ও কাচাকুচি করছি, তো জামা কাপড় কাচাকুচি করতে করতে রান্নাটাও করছি। ভাবলাম কালকে এমনি তোমাদেরকে তো বলা হয়নি, আর কালকে কোনো ব্লগও করিনি। কালকে সন্ধ্যাবেলা সবে একটুখানি বেরিয়েছি, তাই ভাবলাম সকালবেলা যদি আবার ঝড় বৃষ্টি হয়, মেঘ মেঘ করছে, তাই রাত্রিবেলা একটু সবজি টবজি এনে রাখি। তো যাই হোক, সবজি আনতে গেছি, আর যে বৃষ্টি শুরু হয়েছে, ছাতা নিয়েছিলাম, যা বৃষ্টি তোমরা তো জানো, মানে মুষলধারে কাল আমাদের কলকাতায় বৃষ্টি হয়েছে, তো ছাতা ফাতা কিছুই মানেনি। তো আমাদের পাড়ারই একটা চেনাশোনা এক ভাইয়ের দোকানে বসেছিলাম, তো বলছে দিদিভাই ভিতরে আসো ভিতরে আসো, তো আমাদেরই চেনাশোনা, বাইরে দাঁড়িও না। তো ওর দোকানেই আমরা বসেছিলাম। ওখানে আবার বাপের বাড়ি পাড়ার একটা কাকিমার সাথেও দেখা হলো, তো কিছুক্ষণ কথা টথা বললাম। সে প্রায় দু ঘন্টা ওখানে আটকে গেছি, কারণ ছাতা নিয়েও কোনো লাভ নেই। আর যা জোরে জোরে বাজ পড়ছিলো, বৃষ্টির জন্য আমার ভয় না, কিন্তু বাজ পড়ছিলো বলে প্রচুর ভয় লাগছিলো। আর সঙ্গে যেহেতু মেয়ে ছিল, ওই জন্য আরও ভাবছিলাম একা থাকলে আলাদা কথা, নিজের যাই হোক হোক, যেহেতু মেয়ে ছিল ওই জন্য আরও দোকানে বসলাম, বসে নিয়ে বৃষ্টি থামলে তারপরে বাড়ি আসলাম। তাও বাড়ি আসবো কি, তাও ছাতা নিয়েছি, বাড়ি আসার সময় মারাত্মক বৃষ্টি, পুরো তা বাজ পড়াটা কমে গেছিলো। আর মানে যে এত জোরে হাওয়া মারছে, এমনি তো আগে অলরেডি ভিজে গেছি, তারপরে যেটুকুও বাকি ছিল বাড়ি আসার সময় ছাতা নিয়ে পুরোই ভিজে গেছি ঝাপটায়। আর সবজি টবজি আনতে গেছি, সবজিও সবজি ভিজেছে যা, আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তারপরে এসে আর দেখছি কিছু কিছু জায়গায় ড্রেনের জল পুরো রাস্তায় ছাপিয়ে গেছে, তো ওগুলো যেহেতু পুরো পাড়িয়ে ঘরে এসেছি, তো এই জন্য এসে আবার সাবান টাবান দিয়ে মেয়েকেও স্নান করালাম, আমিও করলাম। তো যাই হোক, বৃষ্টি জল পাড়িয়ে আসি আর যাই আসি যাই বলো, বৃষ্টিটা হয়ে মানুষের জীবনটা একটু বাঁচলো। মানে যারা আরও বাইরে কাজ বাজ করে, আমরা তো নয় ঘরে থাকি, তাদের তো আরও কষ্ট, তো জীবনটা একটু শান্তি পেলো মানুষের, গরমটা কিছুটা কমেছে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে যাব, তো অনেক গল্প করে নিলাম। আর আজকে সেইভাবে কিছু বাজার করিনি, কালকে রাত্রেবেলায় এনে রেখেছি সব। তো চলো কি রান্না করলাম, আর আজ তো নিরামিষ খাই তোমরা জানো। পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর ঠাকুরের এই সাইডটা এমন সিংহাসন অন্ধকার পড়ে না, মা তারার মুখটা ঠিক করে দেখাও যায় না। তো ঠাকুর ঘর তো এখনও আলাদা না, মানে ঘরের মধ্যে আছে, জায়গা অনেক আছে, কিন্তু ঘর নেই, মানে করা রয়েছে কিন্তু আলাদা করে এখনও ঘর ফর করা নেই। সেই জন্য ঠাকুর আমার সাথে ঘরের মধ্যেই থাকে। তো চলো পুজো টুজো সব হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মেনুতে কি আছে দেখো বন্ধুরা, এখানে আছে আলু পটল কষা, পুরো শুকনো শুকনো করেছি, নিরামিষ। আর এখানে করেছি সর্ষে আর পোস্ত বাটা দিয়ে বেগুন বাহার একটু। আহা হা হা, কি ভিডিওতে বলবো গো, আমার তো জিভে জল চলে আসছে গো। আর এখানে এটা করেছি, এটা মেয়ে খাবে না, কারণ লাউ একটু চিংড়ি মাছ দিয়ে করলে খায়, এটা আমার জন্য করেছি নিরামিষ একটু ঘন্ট।
আর শেষ পাতে যেটা না হলেই নয়, যতদিন আমটা কাঁচা আছে খেয়ে নিই, এরপর তো আর কপালে জুটবে না, শুধু পাকা খেতে হবে। আর দেখতে পাচ্ছ এগুলো গুঁড়ো গুঁড়ো ভাজা মশলা, তো ভাজা মশলা দিয়ে একদম জম্পেস করে একটা চাটনি বানিয়েছি, এটা শেষ পাতে চাটবো। কথা বলবো কি তোমাদের সাথে, চাটনি দেখে আমার লোল চলে আসছে, টপ করে না পড়ে যায় তরকারিতে, তার আগে খেয়ে নিই চলো। বন্ধুরা এখন বাজে রাত দশটা, মানে এখনও বাজেনি, একটু বাকি বাকি আছে। আর এই দেখো তোমাদের দেখাতে গিয়ে আমার এদিকে আবার ডালে পোড়া লেগে যাচ্ছিলো। তো এখানে এখন করছি খিচুড়ি, আর এই যে মুগ ডালটাকে একটু বেশ লাল লাল করে ভেজে নেবো। তো দেখো পোড়া লেগে যাচ্ছিলো। আর এদিকে হচ্ছে আমাদের পুষির জন্য আমুল দুধ গুলে দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে তিনবার করে মেয়েকে দোকানে পাঠালাম, যে দোকানটায় দুধ পাওয়া যায় নিচে আমাদের, তো খোলেনি, তো এখন যা খুলেছে লিকুইড দুধ পাইনি। আর বেচারা আজ আমার মঙ্গলবার কি খাবে, তোকে গরম জল করে আমুল দুধই আজকে গুলে দিলাম। আর তরকারি তো দুপুরবেলা করা আছে, শুধু একটু বেগুন ভাজবো আর পাঁপড় ভাজবো। আর খিচুড়িটা গরম গরমই দেখবে ভালো লাগে। আর আমার বর যে কোনো জিনিসই গরম গরম পছন্দ করে খাবার, খিচুড়ি বলো ভাত বলো। তো এই এখন খিচুড়িটা করব। তো এই যে খিচুড়ির ডালটা কষাচ্ছি, এখানে আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, গোটা গরম মশলা, তেজপাতা, যে যেটা যেটা ফোড়ন দেয়, শুকনো লঙ্কা সব দিয়ে দিয়েছি। এবার চালটা ধুয়ে দিয়ে দেবো। ডালটা এখানে ধুয়ে নিয়েছি। তো ডালটা মোটামুটি কষানো হয়ে এসছে, এবার চালগুলো দিয়ে কষিয়ে আর জল দিয়ে দেবো। একদম পুরো রেডি। আর এখন এগারোটা বাজতে যায়, তো বর এখনও আসেনি, তো মেয়ে ছোটো মানুষ, ওর তো খিদে পেয়ে গেছে, ওকে দিয়ে দিই আগে, তারপরে আমি বরের জন্য ওয়েট করি, ও আসলে একসাথে খাবো। আর এখানে করে নিয়েছি বেগুন ভাজা, আর এই দেখো এখানে পাঁপড় ভাজাটা ভেজে আর এই যে একটা কন্টেনারের মধ্যে রেখে নিয়েছি, নাহলে না নরম হয়ে যাবে পুরো বাইরে থাকলে। আর আরেকটা কথা, মানে পাঁপড় দেখবে ভেজে, তোমরা এটা জানো অনেকে, আবার অনেকে জানো না, ফ্রিজের মধ্যে রেখে দিলে কিন্তু পুরোই মচমচে থাকে। তো এটা যেহেতু এখন গরম গরম ভেজেছি, তো এটা একটুখানি আগে বাইরে রেখে নিয়ে তারপর স্টিলের বাসনে আগে রেখেছিলাম, রেখে তারপর কন্টেনারে ঢুকিয়ে দিয়েছি, কারণ প্লাস্টিকের জিনিস তো গরম গরম, ওই জন্য ভরিনি। আর এখানে করেছিলাম আলু পটলের একদম শুকনো শুকনো কষা, তো আলুটাই বেশি করে দিয়েছিলাম। তো এটা খিচুড়ির সাথেই খাওয়া হবে। একবারে করে রেখেছি, দুপুরেও খেয়েছি আর রাত্রেও খাবো, আবার করবো তরকারি। তো আমার বর একটু কষা কষা তরকারি চায়, তো একেবারেই জন্য করে রেখে দিয়েছি। তো চলো মেয়েকে ঝটপট খেতে দিয়ে নিই। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি বরের জন্য ওয়েট করছি। তো এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে আলু পটলের কষা, এখানে আছে খিচুড়ি, আর এই যে পাঁপড় ভাজা, আর সঙ্গে আছে আমের চাটনি। তো মেয়েকে দিয়ে দিলাম, ও ছোটো মানুষ, ও খেয়ে নিক, আমরা পরে খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো tata, bye bye, good night. আবার কাল দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো।